সমান আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে শুক্রবার দিন ইবাদতের উদ্দেশ্যে পবিত্র ঘরে আসার তৌফিক দান করেছেন। আমরা কোরআনুল কারীমের ছেষট্টি নং সূরা সূরাতুত তাহরীমের দ্বিতীয় আয়াতের তেলাওয়াত শুনেছি। তেলাওয়াতকৃত আয়াতের মাঝে আল্লাহ তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন নিজে এবং পরিবারদেরকে জাহান্নাম থেকে বাঁচতে এবং বাঁচাতে, আর বিগত জিন্দেগির সকল অন্যায় অপরাধ গুনাহ থেকে খাঁটি তওবা করতে আল্লাহ তাআলা আহ্বান করেছেন। আমাদের ধারাবাহিক আলোচনা চলছে ঈমান এবং আমলের বিষয় নিয়ে। সূরাতুত তাহরীমের ছয় নং আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, নিজেদেরকে রক্ষা করো, নিজেদেরকে বাঁচাও, ওয়াহলিকুম, এবং তোমাদের পরিবার পরিজন অধীনস্থ লোকদেরকেও বাঁচাও, না র আগুন থেকে। নিজেদেরকেও বাঁচাও আর তোমার পরিবার পরিজন এবং অধীনস্থ লোকজন যারা আছে তাদেরকেও আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আর সে আগুন তথা জাহান্নামের জ্বালানি বা লাকড়ি হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, সেই আগুন তথা জাহান্নামে আছে ফেরেশতাগণ, গিলাজুন খুবই নির্মম হৃদয়ের, শিদাদুন কঠোর স্বভাবের। সে জাহান্নামে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য এবং তাদেরকে পাহারা দেওয়ার জন্য যে ফেরেশতাগণ রয়েছেন, ফেরেশতাগণের বৈশিষ্ট্য হলো নির্মম হৃদয়, এদের অন্তরে কোনো দয়া নেই, কঠোর স্বভাব, স্বভাবে কোনো নম্রতা নেই। আর জাহান্নামীদের জন্য কোনো প্রকার দয়া নেই। জাহান্নামে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদের এরা কানেও শুনবে না, চোখেও দেখবে না। ফলে জাহান্নামী যে কোন অবস্থায় আছে এটা তারা দেখবেও না, শুনবেও না, শুধু তাদেরকে শাস্তি দিতেই থাকবে।
লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তারা তাই করে, কিন্তু তার কোনো অবাধ্য হয় না। আল্লাহ যা আদেশ করেন সে আদেশের বিপরীত কোনো কাজ তারা করেন না। ওয়াফআলুনা মা ইউমারুন, তাদেরকে যা করার নির্দেশ দেওয়া হয় তারা তাই করে। জাহান্নামের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদের প্রতি নির্দেশ হলো জাহান্নামীদেরকে আযাব দেওয়া, নিত্য নতুন আযাবের ধরন পাল্টানো। তো জাহান্নামী ফেরেশতারা এত কঠোর হৃদয়ের যে জাহান্নামী লোকদের কোনো অনুনয় বিনয় কান্নাকাটি কিছুই তারা শুনবে না, একটু দয়াও তাদের ভিতরে হবে না। তা আল্লাহ বলছেন এই জাহান্নাম থেকে নিজেরাও বাঁচো, তোমার অধীনস্থ পরিবার পরিজন যারা আছে তাদেরকেও বাঁচাও। এটাও কিন্তু ইমানের একটা শাখা। আমাদের আলোচনা ইমানের শাখা নিয়েও আছে। ইমানের বিষয়ে আমরা বিগত জুমায় ষোলোটা শাখা পর্যন্ত আলোচনা করেছিলাম সংক্ষেপে, যে নিজের অধীনস্থ লোকজন যারা আছে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো এবং তাদেরকে আদব কায়দা, ইসলামী শিক্ষা, কোরআন সুন্নাহর মৌলিক বিধানগুলো তাদেরকে জানানো, যাতে করে তারাও আমল করতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার প্রতি যে নির্দেশ দিয়েছেন যে মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে আদেশ দাও নামাজের, যখন তাদের বয়স হয় সাত বছর। আর যখন তাদের বয়স হয় দশ বছর তখন নামাজ না পড়লে তাদেরকে হালকা প্রহার করে মার দিয়েও নামাজ পড়াও। আর দশ বছর হয়ে গেলে বাপ মার বিছানা থেকে ছেলে মেয়েদের বিছানাকে পৃথক করে দাও, একসাথে ঘুমাবে না। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। তাহলে সন্তানদেরকে নামাজের আদেশ দিতে হবে সাত বছর বয়স। দশ বছর বয়স হয়ে যাওয়ার পরও যদি তারা নামাজ না পড়ে তাদেরকে হালকা প্রহার করতে হবে, মারপিট করতে হবে, শাসন করতে হবে। আর যখন বালেক বালিকা হয়ে যাবে তখন তার কোনো ছাড় নেই। তা সাত থেকে কেন নামাজের নির্দেশ দেওয়া হলো? যাতে করে তারা অভ্যস্ত হয়ে যায় নামাজে, একটা অভ্যাস তাদের পরিণত হয়ে যায়, বড় হলো যাতে অভ্যাসটা ধরে রাখতে পারে। আর এ আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে নিজেদেরকে বাঁচাও, তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও। এখন পরিবার পরিজন কারা, এই ব্যাখ্যা আমরা ইতিপূর্বে শুনেছি।
আপনার অধীনে যারা আছে তারাই আপনার পরিবার। একজন ঘরের কর্তা পুরুষ, ঘরে যারা থাকে সবাই তার পরিবার। একজন অফিসার, কর্মকর্তা, চাকরিজীবী, তার অধীনে যারা আছে তারা তার পরিবার। বুঝেছেন কথা? যার অধীনে যারা তারাই তার পরিবার। এই অর্থে একজন ইউনিয়ন পরিষদের যে সদস্য থাকেন তার এলাকাটা হলো তার পরিবার। একজন চেয়ারম্যানের তার গোটা ইউনিয়ন, একজন এমপির নির্বাচনী এলাকা, একজন মন্ত্রীর পুরো দেশ, এটা তার পরিবার। কাল হাসর ময়দানে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, তুমি এই দায়িত্ব পালন করছো কিনা, তোমার অধীনে যারা ছিল তাদেরকে তুমি ইসলামী আইন কানুন শিক্ষা দিয়েছো কিনা। যদি দিয়ে থাকে তো ভালো কথা, না দিলে ধরা পড়ে যাবে। এই জন্য আমরা প্রত্যেকেই দায়িত্ববান, প্রত্যেকেই সচেতন হতে হবে। আমার অধীনে যারা আছে তাদেরকে আমি আল্লাহ আল্লাহ রসুলের পথে পরিচালিত করার চেষ্টা করব। পরবর্তী যে আয়াত তেলাওয়াত করেছি সূরা তাহরিমের আট নং আয়াত। এ আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা তো বুঝেন, তওবা শব্দটা আরবি। আল্লাহ এখানে তওবা শব্দ ব্যবহার করেছেন, আমরা সেটাকে বাংলা হিসেবে ব্যবহার করি, কিন্তু মূলত শব্দটা আরবি। তুবু, তোমরা সবাই তওবা করো, ফিরে আসো, ইলাল্লাহি, আল্লাহর দিকে, আল্লাহর কাছে, তাওবাতান নসুহা, খাঁটি তওবা। বুঝেছেন কথা? তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ফিরে আসো সঠিকভাবে, খাঁটি ভাবে, খাঁটি করে, খাঁটি ভাবে তোমরা আল্লাহর কাছে ফিরে আসো। এখন তাওবা শব্দের অনেকগুলো অর্থ আছে। তাওবা শব্দের এক অর্থ হলো ফিরে আসা। তাওবা শব্দের এক অর্থ কি? ফিরে আসা। তা গুনাহগারদের তওবা মানে কি? আগে আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আর একজনের অধিকার নষ্ট করেছি, কিংবা আল্লাহ আল্লাহ রসুলের আইন কানুন অনুযায়ী চলি নাই। এখন সেই অন্যায় অপরাধ থেকে আমি ফিরে যদি আসি, ভবিষ্যতে সেই অন্যায় অপরাধগুলো না করি, না করার প্রতিজ্ঞা করি, আল্লাহর কাছে স্বীকার করি যে আল্লাহ ভুল করেছি, ক্ষমা করে দাও, আর করবো না, অনুতপ্ত হই, লজ্জিত হই এবং গুনার কাজটা ছেড়ে দেই, তাহলে এটা হবে খাঁটি তওবা। তবে এখানে আরেকটা কথা আছে, সেটা হলো আমি যে মানুষের অধিকার নষ্ট করেছি, সেই মানুষের অধিকার যাটা নষ্ট করেছি, যদি সম্পদ নষ্ট করে থাকি, জায়গা জমি ঠকাই নিয়ে থাকি, সেটা থাকে তাহলে ফিরিয়ে দিতে হবে, তারপর হবে তওবা।
আমি জমি ঠকায় নিয়েছি, এখন মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে আছে, এটার নাম তওবা না। বরং ওই জমিটা মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে, তারপর মালিকের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, ভাই এতদিন ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও। বুঝেছেন কথা? সুদের ব্যবসার মাধ্যমে কিংবা ঘুষের মাধ্যমে যে টাকাটা অন্যের কাছ থেকে এনেছেন, যদি থাকে টাকা তাকে ফিরিয়ে দিতে হবে, তারপর তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, এটা হবে তওবা। আর ভবিষ্যতে সুদ আর ঘুষের লেনদেন চলবে না। আর সুদ আর ঘুষের লেনদেন করে ব্যাংক ব্যালেন্স করে বাড়ি করে করে সব করে রেখেছেন, সব আছে ফিরিয়ে দিলেন না, এখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে আছেন, এটার নাম তওবা না। বুঝেছেন কথা? কার অধিকার নষ্ট করেছেন তারটা করেছেন, যদি কোনো সম্পদ হয়ে থাকে ফিরিয়ে দেওয়ার কোনো বস্তু হয়ে থাকে ফিরিয়ে দিতে হবে, তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। যদি ফিরিয়ে দেওয়ার মতো বস্তু না হয় তাহলে অন্যায় গীবত করেছেন কিংবা মেরেছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, এটা তার ফিরিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। সে ক্ষমা করে দিলে তারপর হবে ক্ষমা। আর ব্যক্তিগত যে গুণার জন্য আমি গান শুনলাম, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দিতেছি না, যেটা আমার ব্যক্তিগত গুনাহ, এই ব্যক্তিগত গুনাহ থেকে আগের গুনাহ থেকে তওবা করতে হবে, আল্লাহ ভুল করেছি ক্ষমা করে দাও, এবং এখন থেকে আমি এই তোমার পথে চললাম, আমি এখন নামাজ পড়বো, আমি রোজা রাখবো, যাকাত দিব, আমি হজ করবো, আমি গান থেকে ফিরবো, বা এখন ফিরে আসলাম। বুঝেছেন কথা? কিন্তু মানুষের যে হক সংশ্লিষ্ট বিষয়গুলো, এগুলো বড় কঠিন জিনিস। আমি ঈদের দিনে একটা হাদিস বলছিলাম, হাদিসটা এর আগে বলছি যে আল্লাহ রাসূল কি বলছেন, যে উম্মতেরা জানো আতাদুল মাল মুফলিস, তোমরা কি জানো আমার উম্মতের মাঝে সবচেয়ে বড় অভাবী কে, খয়রাতি কে? সাহাবায়ে কেরাম কি বলছেন, মাল্লা দিরহাম আলাহু ওয়ালা মাতা আলাহু, আল্লাহ রাসূল যার কাছে টাকা পয়সা তেমন নাই, জীবন উপকরণ তেমন নাই, চলতে তো খুব কষ্ট, সেই তো আমাদের মধ্যে গরিব, খয়রাতি, অভাবী। তা আল্লাহ রাসূল জবাব দিয়েছিলেন কি, ইয়াতি ইয়ামাল কিয়ামাতি সালাহ ওয়া যাকাত ওয়া সাদাকা, কিয়ামতের ময়দানে আসবে নামাজ, কি রোজা, যাকাত, দান ইত্যাদি নিয়ে আসবে, অনেক নেক নিয়ে আসবে। তা চারপাশে মানুষে ভিড় করবে, আল্লাহ এই লোকটা আমাকে অন্যায় কষ্ট দিয়েছিল, এই লোকটা আমাকে গালি দিয়েছিল, এই লোকটা আমার প্রতি মিথ্যা অপবাদ দিয়েছিল, এই লোকটা আমার মাল ঠকাই গিয়েছিল, এই লোকটা কি করেছিল, আমাকে মেরেছিল, আমাকে হত্যা করেছিল। এক একজনে এক এক অন্যায় অপরাধের কথা বলবে, আর ওই পাহাড় পরিমাণ নেক, নেক থেকে আল্লাহ দিতে থাকবেন যে নেক দিয়ে দিলাম চলে যাও, আর তো খুশি মানে চলে যাবে, ভালোই হয়েছে আমি আজকে নেক পেয়ে গেলাম, আর নেকই তো দরকার। এরপরও কিছু লোক থাকবে, আল্লাহ আমরা তো কিছু পাই, এখন তো নেক নাই, কি দেওয়া হবে, পরবর্তী লোকদের পাপ কমানো হবে, সেই পাপগুলো ওই যিনি অত্যাচার করেছেন তার মাথায় চাপিয়ে দেওয়া হবে, এবং এরপরে এই লোকটাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ রাসূল বলতেছেন এই উম্মতটা হইলো আমার উম্মতের মধ্যে সবচেয়ে বড় খয়রাতি।
হাসরের ময়দানে অন্যায় অবিচার অত্যাচার করার কারণে নেক যা ছিল সব দিয়ে জাহান্নামে চলে যাবে। দুনিয়ার হিসাবে টাকা পয়সা যার কম সেই আমাদের কাছে গরিব, কিন্তু পরকালে দুনিয়ার টাকা পয়সার কোনো লাভ নেই, কখন হবে নেক আর পাপের বিষয়। অতএব ভাই, ব্যক্তিগত সওয়াব যা করতে পারি আর না পারি, গুনাহ যা করি আর না করি, কিন্তু কোনো মানুষের হক নষ্ট করার কোনো সুযোগ সুযোগ নাই। শুধু মানুষ কেন, মুসলমান তো তাকেই বলে যার কাছে একটা প্রাণীও নিরাপদ। একটা প্রাণীও কি সত্যিকার ইমানদার তো সে ব্যক্তি যে একটা প্রাণীকে অন্যায় কষ্ট দিবে না। একবার এক উট এসে নবীজির কাছে অভিযোগ করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে খাটায় বেশি, খাদ্য কম দেয়। আল্লাহ রাসূল মালিককে ডাকিয়ে আনলেন, তোমার উট আমার বিরুদ্ধে, আমার কাছে অভিযোগ করলো তোমার বিরুদ্ধে, সে যা পাওয়ার যোগ্য তাই তুমি তাকে দেবে খাদ্য, সাধ্যর বাইরের উপর বোঝা চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ মরুভূমির দেশ তো উটের উপর বোঝা দিয়ে নেওয়া হতো, দেখছেন তো। তাহলে এখানে মুসলমান কাকে বলে? সে একটা প্রাণীর প্রতি লক্ষ্য রাখবে যে একটা প্রাণীও যেন তার দ্বারা অন্যায় কষ্ট না পায়। বনি ইসরায়েলের নারীর কথা শুনছেন না? বনি ইসরায়েল নারী কি করছিল? একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, খেতে দেয় নাই, ছেড়েও দেয় নাই। বিড়ালটা একদিন মারা গেল ক্ষুধ পিপাসায় খাদ্য না পেয়ে। এই কারণে আল্লাহ রসুল বলছেন এই মহিলাটা জাহান্নামী, তার কবরে আযাব আছে এই কারণে, একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে। আবার দেখেন একটা পশুর প্রতি মমতা, তার প্রতি দয়া করলে কত লাভ। একবার এক লোক হাঁটছিল পথে, দেখলো একটা কুকুর পানির পিপাসায় ছটফট করতে আছে। কারণ আমাদের দেশে তো খাদা খাদা খন্দক না, নদী নালার কোনো অভাব নাই, আরব কান্ট্রিতে এরকম নদী নালা নাই। তো একটা কুকুর পানি পিপাসায় ছটফট করতে আছে, অনেক গভীর করে নিচ থেকে পানি উঠাতে হতো, বালতি দিয়ে পানি উঠাতে, নামানো যায় না। তো ওই লোকটার কাছে বালতিও ছিল না, তার কাছে মোজা ছিল। এই মোজাকে কোনো রকম রশি বা কিছু দিয়ে বেঁধে কুকুরের মধ্যে দিয়েছে। এই অল্প যে পানি মোজার সাথে উঠেছে, এই পানিগুলো চিপড়িয়ে কুকুরের মুখে দেওয়ার কারণে কুকুরটা পিপাসা মুক্ত হয়ে গেল, বেঁচে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই এই লোকটার এই আমলটাকে এত পছন্দ করেছেন যে তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে তার জন্য জান্নাতের ঘোষণা করেছে। এর নামই ঈমান, এর নামই মুসলমানিত্ব। বুঝেছেন কথা? একজন মুসলমানের কাছে একটা প্রাণী নিরাপদ থাকবে, একটা গাছপালা নিরাপদ থাকবে, প্রয়োজন নাই গাছের পাতা ছেঁড়ার কোনো দরকার নাই, কারণ গাছের পাতার মাধ্যমে গাছ খাদ্য তৈরি করে এবং এর মাধ্যমে গাছটা শক্তিশালী হয়। প্রয়োজন আছে কাটা যাবে, প্রয়োজন নাই ছেঁড়া যাবে না, কারণ গাছটাও আল্লাহর জিকির করে, এটাও পরিবেশের ভারসাম্য রক্ষা করে, এর মাধ্যমে অক্সিজেন তৈরি হয়। আজকে তো আমরা নামই মুসলমান, আমাদের কাজের সাথে আর কোরআন হাদিসের অনেক অমিল। মানে কোরআন সুন্নায় মুসলমানদের চরিত্রতা বলা হয়েছে, কিন্তু কাজের মধ্যে সেই চরিত্রগুলো খুব কম পাওয়া যায়। এই জন্যই বলা হয় মুসলমান যারা ছিল তারা চলে গেছে কবরে, আর মুসলমানিত্ব আর ঈমান আছে কোরআন হাদিসের পাতায়।
আজকে যারা পণ্ডিত শিক্ষিত লোক মুসলমান হয় বিধর্মী থেকে, তারা বলে আমরা মুসলমানদের চরিত্র থেকে মুসলমান হই নাই, আমরা কোরআন সুন্নাহ পড়ে কোরআন সুন্নাহ মুসলমানদের চরিত্র থেকে মুসলমান হয়েছি। আজ কোরআন সুন্নাহর চরিত্রের সাথে মুসলমানদের চরিত্র অনেক পার্থক্য। তাহলে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই ঈমানের সাতত্তর শাখার একটা শাখা হলো তওবা করা। একটা শাখা কি? তওবা করা। আল্লাহ আয়াতে বলেছেন, এই ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আল্লাহর কাছে ফিরে আসো খাঁটি মনে অনুতপ্ত হয়ে। তাওবাতান নাসুহা, এই নাসুহা শব্দের অর্থ খাঁটি। খাঁটি তওবার শর্ত কি? পাপ স্বীকার করতে হবে, অনুতপ্ত হতে হবে, লজ্জিত হবে, আল্লাহর কাছে প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহ আমি আর করব না এবং সামনে থেকে পাপ করব না। স্বীকার করতে হবে, লজ্জিত হতে হবে। আর মানুষের হক সংশ্লিষ্ট বিষয়গুলো মানুষের কাছে থাকলে ফিরিয়ে দিতে হবে, নাহলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। এর নাম হলো খাঁটি তওবা। মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা হলো জিহ্বার তওবা আর মুখের তওবা, এটা আসল তওবা না। এভাবে তওবা করলে কি লাভ হবে? আল্লাহ বলছেন আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। তো আশা করা যায় সম্ভবত তোমাদের রব তোমাদের পাপগুলো মিটিয়ে দিবেন। তোমাদের আগে যা পাপ আছে এই খাঁটি তওবার কারণে পাপগুলো মিটিয়ে দিবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, তোমাদেরকে জান্নাত সমূহে প্রবেশ করাবেন। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে পাদদেশ দিয়ে ঝর্ণা ধারাগুলো বহমান, নদীগুলো বহমান। ইয়াউমা লা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু, হাশরের দিন, সেই দিন আল্লাহ তাআলা তার নবীকেও লজ্জিত করবেন না, লাঞ্ছিত করবেন না, আর ইমানদারদেরকে লাঞ্ছিত করবেন না। নূরুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের নূর, তাদের ইমানের নূর, তাদের আমলের নূর তাদের সামনে থাকবে, তাদের ডান পাশে থাকবে, চলতে থাকবে। ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা, সেই সময় সেই পরিস্থিতিতে ইমানদারগণ দোয়া করবে, আল্লাহ হে আমাদের রব, তুমি আমাদের নূরকে পরিপূর্ণভাবে করে দাও, পরিপূর্ণ নূর আমাদেরকে দান করো এবং আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদের আমলে যে গুনাহগুলো আছে, পাপগুলো আছে, সেগুলো তুমি ক্ষমা করে দাও। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় তুমি সব বিষয়ে ক্ষমতাবান। এখন প্রশ্ন হতে পারে, ইমানদারদের নূর সামনে থাকবে, ডানে থাকবে কেন? এক পর্যায়ে হাসরের ময়দান হয়ে যাবে ঘোর কালো অন্ধকার, কিছুই চোখে দেখা যাবে না। তো কাফের মুশরিক মুনাফিকদের মুনাফিকদের নূরগুলো ছিনিয়ে নেওয়া হবে, তাদেরকে গভীর অন্ধকারে নিক্ষেপ করা হবে। তখন ইমানদারগণ দোয়া করা শুরু করবে, আল্লাহ তুমি আমাদের নূরকে ছিনিয়ে নিও না, আলোকে ছিনিয়ে নিও না, বরং আমাদের আলোকে তুমি পূর্ণ করে দাও, আরো বেশি করে দাও, আর আমাদের যে অন্যায় অপরাধ আছে সেগুলো ক্ষমা করে দাও। এই ইমানের নূর এবং আমলের নূর দিয়ে দেখে দেখে ইমানদারগণ পুলসিরাত পাড়িয়ে জান্নাতে চলে যাবে, আর মুনাফিকেরা গভীর অন্ধকারে পড়ে জাহান্নামে চলে যাবে। বুঝছেন কথা?
এই জন্য মুনাফিকেরা তখন বলবে, ইমানদাররা তোমাদের সাথেই তো দুনিয়াতে আমরা থাকতাম, তা আমাদেরকে তোমাদের আলো থেকে কিছু আলো দাও। তো ইমানদারগণ বলবে পিছনে আছে, পিছন থেকে আলো নিয়ে আস। বুঝলেন কথা? কিন্তু পিছনে যে ওরা পারবে মহাশাস্তিতে। এখন এই যে নূর, আমলেরও নূর আছে, ইমানেরও নূর আছে, এর মাধ্যমে হাসরের ময়দানে গভীর অন্ধকার থেকে পথ চলা যাবে। বুঝেছেন কথা? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে আমার উম্মতকে আমি চিনব কয়েকটা কারণ। এর মধ্যে একটা কারণ হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, আপনি আপনার উম্মতদেরকে কিভাবে চিনবেন? আমার উম্মতের এই যে উজুর কারণে এই হাতগুলো জলজল করতে থাকবে, আলো বেরোতে থাকবে, চেহারা থেকে আলো বেরোতে থাকবে, পা থেকে আলো বেরোতে থাকবে, হাত থেকে আলো বেরোতে থাকবে, এটা দেখে চিনবো এরা আমার উম্মত। আর এদের সামনে তার ছোট ছোট ছেলে মেয়ে যারা মারা গেছে ছোট বয়সে, এরা ছোটাছুটি করবে, এটা দেখেও চিনবো এরা আমার উম্মত। আল্লাহ বলছেন, অতএব তোমরা যাদের শক্তি সামর্থ্য হয় তাহলে ভালো করে উজু করো এবং আলোকে আরো বেশি করে বৃদ্ধি করে নাও। এখন যিনি নামাজই ঠিক হতে পারেন না, তার উজুর তো কোনো প্রশ্নই নেই, তাহলে কি তার চেহারা থেকে হাত থেকে আলো বের হবে? ভাই কথা বলেন, আলো বের হবে? তাহলে নামাজ ঠিক মতো পড়তে হবে, উজু ঠিক মতো করতে হবে, ভালো করে পূর্ণতার সাথে উজু করতে হবে, কষ্ট হলে উজু করতে হবে, বিশেষ করে শীতের দিন। বুঝছেন কথা? তো হাসর ময়দানের অবস্থাটা কেমন হবে? বড় কঠিন। এই জন্য ঈমান এবং আমলের নূর নাকা থাকা দরকার। কি বলেন, থাকা দরকার কিনা? কারণ এক পর্যায়ে অনেক অন্ধকার হবে, তখন তার দুনিয়ার লাইট থাকবে না, যে টিপে টিপে আলো দিয়ে সামনে যাবেন। তখন ঈমান আমলের নূর থাকলে অটোমেটিক আপনার থেকে আলো বের হতেই থাকবে, এটা দিয়ে আপনি কি পুলসিরাত পাড়িয়ে জান্নাতে চলে যাবেন। অতএব ঈমান এবং আমল আমাদেরকে খাঁটি হতে হবে, শিরক মতো ঈমান গড়তে হবে। সামনের দিকে আল্লাহ তাআলা কয়েকটা উদাহরণ পেশ করেছেন কাফের নারী এবং মুমিনদের জন্য, সেটা ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় আলোচনা শুনবো। অনেকে আমরা বলে থাকি এই পরিবেশে এই সময় ঈমান মানে আমল করা যায় না, আর অনেক কঠিন। তা আল্লাহ ফেরাউনের স্ত্রীর উদাহরণ দিয়েছেন, ফেরাউনের ঘরে থেকে আসিয়া যখন ঈমান আমলে অটুট থাকতে পেরেছে, তুমি কেন পারবে না? কি তার চেয়ে তোমার অবস্থা কি বড় কঠিন? তা আসুন আমরা গত জুমায় ইমানের অর্থাৎ সাতাত্তরটা শাখার ভিতরে ষোলোটা শাখা নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা কয়েকটা শাখা নিয়ে আলোচনা শুনি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইমানের সাতাত্তর শাখা বলেছেন, এই সাতাত্তর শাখার ভিতরে আরো কি কি শাখা রয়েছে যেগুলো আমাদের অবশ্যই দরকার। তো গত জুমায় আমরা ষোলোটি গত মানে গত জুমায় না, এর আগের জুমায় ষোলোটি শাখা নিয়ে আলোচনা শুনছিলাম। আজকে আমরা আলোচনা শুনবো ঈমান বিষয়ক অর্থাৎ নয়টি, এটা আলোচনা শুনছিলাম। অন্তরের সাথে একুশটি আমল সংশ্লিষ্ট শাখা, এর ভিতরে করণীয় এবং অর্জনীয় চোদ্দটি, যেটা আমাদের করতে হবে। যেমন আল্লাহর সাথে গভীর মহব্বত। এই হাদিসটা গত জুমায় শুনছিলেন যে ওই ব্যক্তি ইমানের স্বাদ লাভ করবে যেই ব্যক্তির কাছে আল্লাহ আল্লাহ রসুল হবে দুনিয়ার সব কিছু সবচেয়ে বেশি প্রিয়। বুঝেছেন কথা? তাহলে আল্লাহর গভীর মোহাব্বত, সৃষ্টিকর্তা পালনকর্তা সবকিছু দেনেওয়ালা হিসাবে সবার আগে মহব্বত করতে হবে কার সাথে? সরাসরি আল্লাহর সাথে। আল্লাহর ভালোবাসার সাথে কারোর সাথে কোনো প্রকার কি কম্প্রোমাইজ করা যাবে না, এখানে কোনো প্রকার কি কোনো ছাড় দেওয়া যাবে না। আল্লাহর ভালোবাসার ক্ষেত্রে কেউ যদি কাটা হয়ে দাঁড়ায় তাহলে তাকেও সেই কাটা আমাকে সরিয়ে দিতে হবে। এবার আল্লাহ রসুলের প্রতি গভীর মোহাব্বত, এই হাদিসের এই অংশটা গত জুমায় আলোচনা শুনছেন যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে সবচেয়ে বেশি ভালোবাসা, সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহর সাথে সবচেয়ে বেশি ভালোবাসা, আর আমাদের পথ দেখানেওয়ালা হিসেবে নবী রসুলদের ভিতরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে বেশি ভালোবাসা মানুষদের ভিতরে। আল্লাহর মহব্বতে কাউকে মহব্বত করা বা ঘৃণা করা, এটাই হাদিসের অংশ হিসেবে চলে গিয়েছে গত জুমা এই আলোচনায়। অর্থাৎ আল্লাহর জন্য কারোর সাথে মহব্বতের সম্পর্ক করা, যে এই লোকটা আমলদার, ঈমান ভালো, আমল ভালো, এই লোকটাকে আমি মহব্বত করি এই জন্য যে এর কাছ থেকে আমি ঈমান এবং আমল শিখতে পারবো, আমিও আল্লাহ হতে পারবো, এই হিসাবে তার সাথে আন্তরিক মহব্বত রাখা, এটা একটা ঈমানের একটা শাখা। তারপরে হলো আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা। যদি আমি কাউকে ঘৃণা করি, কারোর সাথে অপছন্দতা রাখি, কারোর সাথে শত্রুতা রাখি, তাহলে হতে হবে আল্লাহর জন্য। যে এই লোকটার সাথে যদি আমি সম্পর্ক রাখি তাহলে আমি বেঈমান হয়ে যাব, আমি ঈমান হারায় যাব, আমি সত্যকার পথ থেকে মিথ্যার পথে চলে যাব, আল্লাহর পথ থেকে শয়তানের পথে চলে যাব। অতএব ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, সম্পর্ক থাকলে উপরে গভীর কোনো মহব্বত নেই। এই জন্য কথা হলো আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা আর শত্রুতার ঘৃণাও আল্লাহর জন্য। এবার ইখলাস, আমি যত আমল করব নেক আমল, প্রাপ্ত করা ইমানদারদের জন্য শোভনীয় নয়। আমি যত নেক আমল করব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করব, বাহবা পাওয়ার জন্য না, কোনো মানুষের কাছে কি ভালো হওয়ার জন্য না। তওবা করা, তওবা নিয়ে আলোচনা তো একটু আগেই শুনলাম, এই তওবা করা ইমানের একটা শাখা। এরপরে আল্লাহর রহমতের আশা রাখা, নৈরাশ না হওয়া। আমি যত বড় গুনাহগার হই, আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দিবে, তবে খাঁটি তওবা করে ফিরে আসো। এই জন্য কখনো হতাশ হওয়া যাবে না, আমি এত গুনাহগার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা।
এবারে শুকর গুজার, যা আল্লাহ আমাকে সবকিছু দিয়েছেন, অতএব আল্লাহর শুকরিয়া আমার আদায় করতে হবে। আর মৌখিক শুকরিয়া হলো আলহামদুলিল্লাহ, আর অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া হলো এই অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আল্লাহর ইবাদত করা, রসুলের পথে চলা। কি বলেন, নামাজ পড়তে হলে রুকু করতে হয়, সেজদা করতে হয়, উজু করতে হয়, কষ্ট করতে হয়, আসতে হয়, এটা হলো অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত। তারপরে সবর করা, বিপদ আপদে মুসিবতে ভালো মুসিবতে ধৈর্য ধারণ করা, হাউতাশ না করা, ওয়াদা পালন করা, ওয়াদা রক্ষা করা। কারোর সাথে ওয়াদা করলে ওয়াদাটা রক্ষা করতে হবে, এটা একটা ইমানের একটা শাখা। কিন্তু আজকে ওয়াদা ওয়াদা করলে ওয়াদা রক্ষা করার সময় আমাদের হয় না, বিশেষ করে ঋণ দিলে তো কোনো কথাই নেই। এরপরে তাওয়াক্কুল, জীবনের সর্বক্ষেত্রে ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, আর কারো কাছে না। বিপদে পড়েছি, সাহায্য আল্লাহর কাছে। আমার সম্পদের অভাব, চাইবো আল্লাহর কাছে। রোগে পড়েছি, চাই মুক্তি চাইবো আল্লাহর কাছে, আর কারো কাছে না, কারো নবী রাসূলের কাছেও না। যদি নবী রাসূলের কাছে চাই তাহলে সেটা হবে শিরক। লজ্জা ইমানের একটা অন্যতম শাখা, লজ্জাশীলতা থাকতে হবে। এরপরে সৃষ্টির প্রতি দয়া করা, যেটা আলোচনা একটু আগে শুনলাম যে কুকুরের প্রতি দয়া করার কারণে একজন পাপীও জান্নাতি, আর বিড়ালের প্রতি নির্মম আচরণ করার কারণে একজন নেককার নারীও জাহান্নামী। অতএব দয়া করতে হবে সবার প্রতি, সৃষ্টির প্রতি, মানুষ, পশু পাখি, প্রাণী, গাছপালা সবার প্রতি দয়া করতে হবে। আর আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা, আল্লাহ যা রেখেছেন আপনার তাকদিরে বৈধভাবে চেষ্টা করার পরে যা আসে সেটা দিয়ে আলহামদুলিল্লাহ। এ হলো করণীয় অন্তরের সাথে আমল একুশটির ভিতরে চোদ্দটি। আজকে চোদ্দটি পর্যন্তই থাক, এরপরে সামনে শাখাগুলো নিয়ে আবার আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রত্যেকটারই দলিল আছে, আমি দলিল দিকে এই জন্য যাচ্ছি না যে সংক্ষেপে আগে আলোচনা শুনি, বিস্তারিত পরে দলিল ভিত্তিতে আলোচনা শুনবো। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে একটা আমল, কিছু আমলের কথা আমাকে বলুন, যে আমল করলে আমি সরাসরি জান্নাতে চলে যাব। কি বলেন, জান্নাতে যাওয়ার সবার আশা আছে? হাদিসের এই অংশ বলে আমি আজকে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে দিলেন, ক্বালা তা'বুদুল তা'বুদাল্লাহ ওয়ালা তুশরিক তা'বুদিল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিক বিহি শাইয়ান, তার সাথে আর কাউকে শরীক করবে না। এটা হলো ঈমানের একটা বিষয়। ওয়া তুকিমাস সালাত আল মাকতুবা, ফরজ নামাজকে যথাযথভাবে আদায় করবে, সাথে এটাকে পূর্ণ করার জন্য সুন্নাত নফল হয় সেটা আলাদা বিষয়। অতুয়াদ্দি যাকাত, যাকাত দান করবে। যাকাত দুই প্রকার, একটা নফল, একটা হলো ফরজ। ফরজ হলো দরিদ্রের জন্য নির্ধারিত সম্পদে, আর নফল এটা সবার জন্য, যে যা পারবে তা দান করবে।
এখানে বলছে ফরজ যাকাতের কথা, এটা তো অবশ্যই দিতেই হবে। ওয়া তাসুমু রমাদান, রমজানের রোজা রাখবে। আল্লাহ রাসূল কয়টা কথা বলছেন? আল্লাহর ইবাদত করবে, তার সাথে শিরক করবে না, নামাজ পড়বে, ফরজ নামাজ ঠিক মতো পড়বে, যাকাত দিবে ফরজ যাকাত, আর রমজানের রোজা রাখবে। চারটা আমলের কথা বলছেন। মানে চারটা আমলের কথা শোনার পরে ওই সাহাবী বলছে, কল আল্লাযী নাফসি বিয়াদিহি লা আজিদু আলা হাযা শাইয়ান ওয়ালা আনকুসু মিনহু। ওই সাহাবী কথা বলছেন যে আমি এই আমলের যা বলছেন এই আমল থেকে কিছু কমাবো না, এর মধ্যে বাড়াবো না, মানে আমি ইচ্ছা করে এখানে বেদাত তৈরি করব না, আর কি আমি কমাবো না, অর্থাৎ আমি নামাজও পড়বো, আমি যাকাতও দিব, আমি রোজাও থাকবো, আমি আল্লাহর ইবাদতও করবো, তার সাথে শরীক করবো না। ফালামু আল্লাহ ক্বাল আল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাররাহু আইয়ানজুর ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা। যখন লোকটা চলে গেল, আল্লাহ রাসূল বলছে সাহাবীদেরকে, উপস্থিত সাহাবীদেরকে, এই তোমাদের ভিতরে যে ব্যক্তি কোনো জান্নাতি লোক দেখে আনন্দ লাভ করতে চায়, সেই জন্য এই ব্যক্তির দিকে তাকায়, এই লোকটা জান্নাতি। তাহলে জান্নাতি হচ্ছে কির মাধ্যমে? নামাজ ছেড়ে দিয়ে নাকি কি কন, যাকাত আর দান না করে আল্লাহর সাথে শিরক করে। এখানে যে কথাগুলো বলা হলো, এই আমল যথাযথভাবে করলেই জান্নাতি, আর না করলেই ধরা পড়ার সম্ভাবনা সমধিক। আল্লাহ আমাদেরকে সত্যিকার ভাবে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নাত।